হ্যালো বন্ধুরা, আমি অমৃত। সাউথ ইন্ডিয়ায় যে কয়েকটি ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় ইন্ডাস্ট্রি হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রি, কারণ এরা লো বাজেটে যে ধরনের চলচ্চিত্র বা কন্টেন্ট তৈরি করে তা আসলেই প্রশংসার দাবিদার। তো আমি এই মালায়ালাম ইন্ডাস্ট্রি নতুন একটি সিনেমা সদ্য শেষ করেছি, যার নাম হচ্ছে the pet detective. তো কথা না বাড়িয়ে চলুন এই সিনেমাটি কেমন লাগলো সেটা নিয়ে ছোট্ট করে একটা রিভিউ দিই। The pet detective এই চলচ্চিত্রটির রান টাইম প্রায় এক ঘন্টা তিপ্পান্ন মিনিটের আশেপাশে এবং একই সাথে এটি একটি কমেডি অ্যাকশন জনরার চলচ্চিত্র। এই সিনেমার গল্প শুরু হয় ডিটেকটিভ জোস আলোরা নামের একজন ডিটেকটিভের গল্প দিয়ে। সে আলোরা ইন্টারন্যাশনাল নামের একটি গোয়েন্দা সংস্থা চালায়, যা মূলত মেক্সিকোতে অবস্থিত। পাবলো এসকোবারকে টপকানোর পর নব্বই দশকে অনেক ছোটখাটো গ্যাংস্টার মাথাচাড়া দিয়ে ওঠে এবং এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল পিটার সাম্বাই নামের একজন ক্রিমিনাল বা গ্যাংস্টার। এই পিটার সাম্বাইকে কেউ কোনোদিন জীবিত অবস্থায় দেখতে পায়নি, আর যারা দেখতে পেয়েছে তারা কেউ জীবিত নেই। ডিটেকটিভ জোস আলোরার উদ্দেশ্য ছিল একটাই, যেভাবে হোক পিটার সাম্বাইয়ের একটা ছবি সংগ্রহ করা, এবং সে ছবি সংগ্রহ করার উদ্দেশ্যে বের হয় একটি অপারেশনে এবং সে কোনো না কোনোভাবে তার একটি ছবি তুলেও ফেলে, কিন্তু পিটার সাম্বাইয়ের চোখে সে ধরা পড়ে যায়। এ কারণে সে তার প্রাণ বাঁচাতে তার মাতৃভূমি ভারতে ফিরে আসে এবং সেখানে একটি আলোরা ইন্টারন্যাশনাল নামের একটি গোয়েন্দা সংস্থা খুলে বসে পড়ে। কিন্তু দেখা যায় সেখানেও তার ব্যবসা খুব একটা ভালো চলে না, কারণ মানুষ সে সময় গোয়েন্দাদের খোঁজ কমই করত, বরং তারা বিভিন্ন সাধু বাবা বা প্রতারকদের কাছে গিয়ে প্রতারিত হতে বেশি পছন্দ করত। যেহেতু তার ডিটেকটিভ এজেন্সি খুব বেশি চলে না, এ কারণে সে ডিটেকটিভ এজেন্সি বন্ধ করে রহস্য উপন্যাস লেখার দিকে মনোযোগ দেয় এবং ধীরে ধীরে সে সংসারও শুরু করে এবং একসময় তার ছেলে বড় হয়, যার নাম হচ্ছে টনি আলোরা। এই টনি আলোরা পড়াশোনায় খুব একটা ভালো না এবং পড়াশোনা শেষ করার পর সে কোনো ভালো চাকরিও পায় না এবং তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য সে তার বাবা ডিটেকটিভ এজেন্সিতে বসে পড়ে সেটি পরিচালনা করার জন্য। কিন্তু তার বাবার সাথে যা হয় তার সাথেও ঠিক সেরকমটাই ঘটে, সে ভালো কোনো কেস পায় না। তার ফ্যামিলি তার উপর খুব বেশি প্রত্যাশা নাই, ফ্যামিলির প্রত্যাশা যে ভালো একটি কেস পাক এবং একটি সলভ করুক, এতটুকুই চাওয়া। আর তার গার্লফ্রেন্ডের চাওয়াও ঠিক কিছুটা এরকমই। তো এই টনি আলুরা একসময় বুঝতে পারে মানুষের পোষা প্রাণী খুঁজে দেওয়ার ফলে ভালো একটি প্রফিট ইনকাম করা যায়। তো সে ডিটেকটিভ থেকে সরাসরি পেট ডিটেকটিভ হয়ে যায়, অর্থাৎ মানুষের পোষা প্রাণী হারিয়ে গেলে সে সেগুলো খুঁজে দেওয়ার কাজ করে এবং এখান থেকে সে বুঝতে পারে যে এ লাইনে তার ভবিষ্যৎ বেশ উজ্জ্বল। টনির মামলা কিভাবে দ্রুত আন্তর্জাতিক চোরাকারবারি পিটার সাম্বাইয়ের সাথে কানেক্ট হয় তা জানতে হলে আপনাদের the pet detective এই চলচ্চিত্রটি দেখে ফেলতে হবে। সিনেমাটির হিন্দি ডাবিং অ্যাভেলেবল রয়েছে, কিন্তু হিন্দি ডাবিং অত্যন্ত জঘন্য মানের মনে হয়, মানে দেখে আসলে আপনি বুঝতেই পারবেন না কার সাথে কি ঘটছে। এ কারণে হিন্দি ডাবিং আমি স্কিপ করে বাংলা সাবটাইটেল দিয়ে দেখেছি। আপনাদেরও বাংলা সাবটাইটেল দিয়ে দেখার জন্য অনুরোধ করছি। যারা টাইম পাস করার জন্য একটি সিনেমা দেখতে চান বা কমেডি সিনেমা লাইক করেন তারা চাইলে এই চলচ্চিত্রটি দেখে ফেলতে পারেন। এই সিনেমা নিয়ে এক কথায় বলতে গেলে বলতে হয় এটি আহামরি খুব ভালো সিনেমা নয়, আবার একেবারে যে খুবই বাজে সিনেমা তাও না। পাঁচ কোটি ব্যয়ে নির্মিত এই চলচ্চিত্র বক্স অফিসে প্রায় পনেরো কোটি টাকা আয় করতে সক্ষম হয়েছে, সুতরাং একে একটি হিট সিনেমা বলাই যায়। পার্সোনাল রেটিং দিতে গেলে দশের মধ্যে একে আমি দিব সাত। বাকি আপনারা যারা এই চলচ্চিত্রটি দেখেছেন তারা কমেন্টে অবশ্যই জানান যে এটি আপনাদের কেমন লেগেছে। আমাদের দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।